এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে যদি দুশো বিরানব্বই টাকার 1 দিনের সুদ পাঁচ পয়সা হয় তবে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হবে। আমরা কি জানি, সরল সুদের ক্ষেত্রে P into T into R by hundred equals to capital I, অর্থাৎ পি হচ্ছে আসল, টি হচ্ছে এখানে সময়, আর বাই হান্ড্রেড হচ্ছে বার্ষিক সরল সুদের হারটা এবং ক্যাপিটাল I হচ্ছে মোট সুদটা। তাহলে সেই অনুযায়ী যদি আমরা লিখি তাহলে এখানে কি হচ্ছে, দুশো বিরানব্বই ইন্টু টি, টি বলতে একদিন, একদিনটাকে আমরা বছরে নিলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করব, ইন্টু আমরা আরটাকে বের করব, তার মানে আর বাই একশো ইকুয়াস টু এখানে ক্যাপিটাল I বলতে মোট সুদ পাঁচ, পাঁচ পয়সাটাকে আমরা টাকায় নিয়ে আসবো, কারণ এখানে টাকাটা আছে, মোট টাকাটা টাকায় রয়েছে আসলটা। তাহলে এখানে এক, এখানে পয়সাকে টাকা বের করতে গেলে আমাদের একশো দিয়ে ডিভাইডেড করতে হবে। তাহলে কি হলো এখানে দেখো, দুশো বিরানব্বই ইন্টু আর বাই তিনশো পঁয়ষট্টি, কারণ কি একশো একশোর নিচে দুটোরই আছে, আমরা একশো সরিয়ে দিলাম, ইকুয়াস টু কী হলো এখানে হলো পাঁচ। এবার দুশো বিরানব্বই বাই তিনশো পঁয়ষট্টি, এটাকে যদি আমরা তিয়াত্তর দিয়ে কাটি তাহলে এখানে কত হবে চার, এখানে হবে পাঁচ, তার মানে four R by five equals to five. তাহলে এখান থেকে আমরা আর এর মানটা কী পাচ্ছি, ফাইভ ইন্টু ফাইভ বাই ফোরটা নিচে চলে এলো, তার মানে কত হচ্ছে আর ইকুয়াস টু কত হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ বাই চার, অর্থাৎ এখানে ভাগ করলে কত হবে চার ছয় চব্বিশ, এক ছয় পূর্ণ এক বাই চার, তার মানে সরল সুদ কত হচ্ছে, সরল সুদ হচ্ছে আমাদের ছয় পূর্ণ এক বাই চার শতাংশ।